এখন থেকে আপনারা ফেসবুকে ফটো ছাড়িয়েও মাসও হাজার হাজার টাকা কামাইতে পারবা। আজকুর এই ট্রিক্সটা আপনারা যদি জানিলেন, তাহলে ফেসবুকও আপনারা প্রত্যেকদিন ফটো ছাড়িয়েও মাসও হাজার হাজার টাকা কামাইবাই। সো আপনারা এখনো যে ভিডিওটা দেখরা, ভিডিওটা দেখা মাত্র শেয়ার করিয়া অন্যরাও জানার সুযোগ করিয়া দিবা। দেখুন আপনারা দেখতে পাইতরা এখানে আমার ফেসবুক অ্যাকাউন্ট খোলা আছে। সো আমি আমার ফেসবুকে যাইমুখে গিয়া আপনারা দেখাইমু এমন একটা ট্রিক্স, যে ট্রিক্স দেখিন আপনারা মাসও হাজার হাজার টাকা কামাইবাই। দেখুন এখানে আমার আইডি আছে, ঠিক সামনে আইডি আছে। আইডিটার আমি যখন ক্লিক করবো, এখানে দুইটা অপশন আমরা পাইমু। একটা হইলো গিয়া প্রফেশনাল ড্যাশবোর্ড, আর যদি এখানে আইডি যদি ক্লিক করিলাই এখানে নিচে পাইমু সি ড্যাশবোর্ড। দুইটা অপশনে যদি আমরা ক্লিক করি, সেম এমন একটা ফরম্যাট আইব, যে ফরম্যাটটা আপনারা দেখাইমু। দেখুন এই ফরম্যাটটা আমরা সামনে আইয়া পড়বো। এই ফরম্যাটে যখন আমরা ক্লিক করবো, দেখাই আমি আপনারা নিচে আই যাইব। ইনো নিচে আই গেছে monetization, page recommendation, pay out ছাড়াও আরো বেজান জিনিস। কিন্তু আপনারা একটা জিনিস কইতাম স্যার, এখনো পর্যন্ত আপনারা কিন্তু জানেন ফেসবুকও ভিডিও ছাড়িয়া মাসও হাজার হাজার টাকা কামানি যায়। আজকে কিন্তু আপনারা জানবা ফেসবুকও ভিডিও না, আপনারা সাধারণভাবে ফটো ছাড়িয়াও মাসও হাজার হাজার টাকা কামাইতে পারবা। দেখুন এখানে আছে মনিটাইজেশন। যখন আমরা মনিটাইজেশনও ক্লিক করবো, মনিটাইজেশনও দেখুন আমার এখানে একশো উনত্রিশ ডলার আইয়া পড়ছে। এখন এই একশো উনত্রিশ ডলারের নিচে দেখুন, আমি কিন্তু গত তিন চার মাস বা এক বছর থাকি কোনো জাত কোনো বেশ ফটো ছাড়ি না। ফটো ছাড়ি না কারণ হয়েছে গিয়া আমার আইডিত একটু টেকনিক্যাল প্রবলেম আছে। কিন্তু আমি আপনারা দেখাই, আর এখানে একটা বোনাস অপশন আছে। এই বোনাস অপশনে যখন আপনারা ক্লিক করবা, এখানে একটা অপশন আইব সেট আপ। যদি আপনারা সেট আপ করিলেন, এই সেট আপ করার পরে আপনারা যে কোনো ফটো ছাড়েন, প্রত্যেকটা ফটোত আপনারা বহুত টাকা পাইলিবা। আর একটা জিনিস কইতাম স্যার, ফেসবুকে ফটো ছাড়লে যে হাজার হাজার টাকা কামাইবা, এটা ডিপেন্ড করবো আপনার ফেসবুকের রিচের উপরে। এখন আমি আপনারা দেখাই, এখানে বোনাস আছে। বোনাসও যখন আমি ক্লিক করলাম, এখানে পারফরমেন্স I গেছে। কিন্তু আপনারা যদি বাই চান্স নতুন হয়ে থাকেন, তাহলে এখানে সেট আপ আইব। আর যদি আপনারা ব্যাংক অ্যাকাউন্ট এখনো পর্যন্ত ফেসবুকে এড করেন না, তাহলে এখানে ব্যাংকের সেট আপও আইব। আপনার কাছে যেটা যেটা অপশন আইব, প্রত্যেকগুলো সেট আপ আপনারা করিয়ে যাইবা। করে যাওয়ার বাদে ব্যাংক সেট আপ হয়ে গেলে আপনারা প্রত্যেক মাসে ফেসবুকে ফটো ছাড়িয়েও টাকা কামাইতে পারবা। এখন আমি আপনারা দেখাইমু যে ফেসবুকও ফটো ছাড়িয়া আমি এখন পর্যন্ত কত টাকা কামাইছি। আরেকটা জিনিস কইতাম স্যার, আমি গত এক বছর থেকে ফটো ছাড়িয়েন না, জাস্ট আপনারা দেখাইতাম করি আমি গত এক দুই দিন থেকে তিন চারটা ফটো ছাড়িছি। দেখুন এখানে পারফরমেন্সও যখন আমি ক্লিক করবো, আরেকটা পেজ I যাব। এখানে দেখুন আমি যেগুলো ফটো ছাড়িছিলাম এই ফটোগুলো সামনে আইছে। আর এখানেও দেখুন ডলার কত ডলার আইছে, এই ডলার গুলো দেখাইবো। আমি সিএলও ক্লিক করবো, দেখাই। সিএলও ক্লিক করলে দেখুন এই ফটোগুলো আইছে, এই ফটোগুলোর কত টাকা আইছে, এই টাকাগুলো আপনারা দেখান। আমার এখানে বেশ টাকা আইছে না, কারণ আমি আপনারা আগেও কইছি আমার অ্যাকাউন্টও একটু টেকনিক্যাল প্রবলেম আসলো। আপনারা যদি ফেসবুক পেজ কিংবা ফেসবুক আইডি বালা রিচ থাকে আর প্রত্যেকটা ফটোত যদি বাই চান্স আপনার বালা রিচ থাকে, তাহলে আপনারা ফটোর এগেইনস্টে প্রত্যেকটা ফটোত এরকম আর্নিং হইব। দেখুন আপনারা এখানেও ফটো ছাড়া আছে, ফটোর এগেইনস্টে দেখুন zero point zero two dollar, zero point zero one dollar OLA আইয়া পড়ছে।
বিশেষ করে আমার টেকনিক্যাল ইস্যুর কারণে কম টাকা আইছে, কিন্তু আপনারা আরো বেশি টাকা আইব। আমার এখানে ভিডিও ছাড়া নাই, কিন্তু যদি বাই চান্স আপনারা ভিডিও ছাড়িয়া তখন ভিডিওর এগেনস্টেও কিন্তু বোনাসের টাকা আয়। তো আপনারা এখন থেকে আর কোনো টেনশন নাই, বোনাস সেট আপ করিলেন তাহলে আপনারা ফেসবুক থেকে প্রত্যেক মাসও হাজার হাজার টাকা আর্নিং করতে পারবা। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করিয়া সবাই দেখার সুযোগ করে দিবা, যাতে সবাই জানতে পারেন এখন থেকে ফেসবুকও ফটো ছাড়িয়েও টাকা আর্নিং করা যায়। সো আপনারা অত সময় আমার লগে জড়িত থাকার লাগি ধন্যবাদ জানাইয়া আমি বিদায় নিয়ার। ধন্যবাদ।